গ্রন্থ সমালোচনা। মৃত্যুক্ষুধা উপন্যাসের ঘটনাবলী নজরুলের জীবন অভিজ্ঞতা থেকে প্রাপ্ত। এ জীবন দেখার দৃষ্টিকোণ ছিল সহানুভূতিপূর্ণ। উপন্যাসের আলোকে বিশ্লেষণ করুন অথবা মৃত্যুক্ষুধা উপন্যাসের সমালোচনা লিখুন। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে পৃথিবীব্যাপী যে আর্থিক, সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তন দেখা দেয় তার ঢেউ ভারতবর্ষেও এসে লাগে। এই যুগান্তরের সময় আবির্ভাব ঘটে কাজী নজরুল ইসলামের। তিনি এই রাজনৈতিক ঘূর্ণাবর্তের মধ্যে অবস্থান করে সাহিত্য রচনা করেছেন। ফলে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটেই নয়, প্রভাবিত করেছিল উনিশশো সতেরো সালের রুশ বিপ্লব, আয়ারল্যান্ডের স্বাধীনতা সংগ্রাম, তুরস্কে কামাল পাশার নেতৃত্বে নবজাগরণ, সত্যাগ্রহ আন্দোলন, উনিশশো উনিশ সালের রাওলাট আইন, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার রিপোর্ট, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, উনিশশো বিশ সালের অসহযোগ আন্দোলন, উনিশশো বাইশ সালের আইন অমান্য আন্দোলন, উনিশশো ছাব্বিশ সালের হিন্দু মুসলিম দাঙ্গা, উনিশশো তিরিশ সালে সূর্য সেনের নেতৃত্বে সশস্ত্র বিদ্রোহ ইত্যাদি ঘটনাবলী তার চেতনার উপর প্রভাব ফেলেছিল। কাজী নজরুল ইসলামের মানসপটে বলশেভিক বিপ্লব এবং শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ ব্যবস্থার আদর্শ বিশেষ আলোড়ন তুলেছিল। রাশিয়ার প্রভাবে যে সমাজতন্ত্রের ঢেউ এদেশে এসে লাগে, সে প্রভাবে অভ্যুদয় ঘটে শ্রমিক শ্রেণীর, আর তারই প্রেক্ষাপটে রচিত হয় মৃত্যুক্ষুধা উপন্যাস। মৃত্যুক্ষুধার পটভূমি কৃষ্ণনগর। নজরুল সে সময় কৃষ্ণনগরের চাঁদ সড়ক এলাকায় বাস করতেন। চাঁদ সড়ক সম্পর্কে নজরুল বলেছেন, সেই মাটির পুতুলের কৃষ্ণনগর, সেই ধুলা কাদার চাঁদ সড়ক, শুধু সড়কই আছে। সবাই বলে দুদিনের জন্য চাঁদ উঠেছিল, রাহুতে গ্রাস করেছে। মৃত্যুক্ষুধা উপন্যাসের আঠাশটি পরিচ্ছেদের মধ্যে চোদ্দ পরিচ্ছেদ পর্যন্ত চাঁদ সড়ক এলাকার সমাজ জীবন বিধৃত হয়েছে। এ অংশের প্রধান চরিত্র মেজ বউ। ভারতের প্রায় অচল অনড় সমাজ ব্যবস্থার কুলগত, বংশগত, প্রথাগত এবং বৃত্তিগত সামাজিক মর্যাদা অনুসারে সংকীর্ণ পরিসরে একান্ত স্থানীয়ভাবে ক্ষুদ্র ক্ষুদ্র জোট গ্রামীণ ইউনিট হিসেবে গড়ে উঠেছিল। বাজার অর্থনীতি শুরু হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবে এই প্রক্রিয়াটি চলতে দিলে ভারত ও ইউরোপের মতো বহির্বিশ্বের বাজারে লেনদেনের মাধ্যমে আত্মীকরণের প্রক্রিয়ায় জাতি গঠন, জাতীয়তাবাদ ইত্যাদির ভিত্তিতে জাতীয় রাষ্ট্র গঠিত হওয়ার সম্ভাবনা ছিল। মৃত্যুক্ষুধা সেই স্থবির সমাজেরই কাহিনী। মহাযুদ্ধোত্তর যুগের অর্থসংকট, শ্রেণী বৈষম্য, নগর চেতনার প্রকাশ এ উপন্যাসে পরিস্ফুট। একদিকে মৃত্যু, অপরদিকে ক্ষুধা। দারিদ্র্যের কারণেই ক্ষুধার অনিবৃত্তি, যার ফলশ্রুতিতে মৃত্যু। এ উপন্যাসে মেজ বউ প্যাকালে ধর্মান্তরিত হতে হতে জীবনের অধিকাংশ সময় ব্যয় করে। অন্যদিকে আনসারের মতো স্বাধীনচেতা প্রাণবন্ত প্রতিবাদী যুবককে রোগাক্রান্ত হয়ে মৃত্যুর প্রহর গুনতে হয়।
চাঁদ সড়ক এলাকা নজরুলের ভাষায় একটা গোপন ব্যথার মতো করে গাছপালার আড়াল টেনে রাখে। এই গোপন ব্যথার রূপকে লেখক স্তব্ধ স্থবির সমাজের চিত্রই বোঝাতে চেয়েছেন, যার পেছনে ব্রিটিশদের ঔপনিবেশিক শক্তির ধরা চরিত্র ধরা পড়ে। চাঁদ সড়কে হিন্দু মুসলিম খ্রিস্টান সহাবস্থান খুব বেশি। জাতি ধর্ম নির্বিশেষে এদের পুরুষরা জনমজুর খাটে, অর্থাৎ রাজমিস্ত্রি, খানসামা, বাবুর্চিগিরি বা ওই রকমের কোনো একটা কিছু করে, আর মেয়েরা ধান ভানে, ঘর গেরস্থালির কাজকর্ম করে, কাঁদে এবং নানা দুঃখ ধান্দা করে পুরুষদের দুঃখ লাঘব করার চেষ্টা করে। মৃত্যু ক্ষুধা উপন্যাসের প্রধান সুর ক্ষুধা। ক্ষুধাকে বিভিন্ন আঙ্গিকে লেখক উপস্থাপন করেছেন, কখনো ক্ষুদ্রবৃত্তি হিসাবে, কখনো বা প্রেম প্রবৃত্তি হিসাবে। এই নিম্ন শ্রেণীর হতদরিদ্র পরিবারগুলোতে ক্ষুধাই যেন আদিম প্রবৃত্তির অন্যতম। অভাব ও ক্ষুধার চিত্র এত বাস্তব সত্য হয়ে এত জীবন্ত, এত বিপ্লবী আঙ্গিকে নজরুলই প্রথম তার উপন্যাসে নিয়ে আসেন। কৃষ্ণনগরের অভাব ও দুঃখের বর্ণনায় লেখক বলেছেন, এরা সব ভোলে ভোলে না, কেবল তাদের অনন্ত দুঃখ, অনন্ত অভাব। মৃত্যুক্ষুধার অন্যতম চরিত্র আনসার, যার মধ্যে নজরুলের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। নজরুলের তো আনসার বিপ্লববাদী এবং বামপন্থী রাজনৈতিক কর্মী, অর্থাৎ কমিউনিস্ট। আনসার চরিত্রের মধ্য দিয়ে নজরুল তার ব্যক্তিগত চিন্তাধারার প্রকাশ করেছেন। আনসারের শরীরের রং যেমন ফর্সা, তেমনই নাক চোখের গড়ন, পা থেকে মাথা পর্যন্ত যেন মাপ করে করে তৈরি গ্রিক ভাস্করের অ্যাপোলো মূর্তির মতো নিখুঁত সুন্দর। কিন্তু এমন চেহারাকে লোকটা অবহেলা করে করে পরিত্যক্ত প্রাসাদের মর্মর মূর্তির মতো কেমন ম্লান করে ফেলেছে। সর্বাঙ্গে ইচ্ছাকৃত অবহেলার অযত্নের ছাপ। আনসার দেশ সেবা করতে গিয়ে অনুভব করেছে নিজের অন্তর্ঘাতনার দিক। দুঃখই মানুষকে বড় বেশি ত্যাগী করে তোলে। মৃত্যুক্ষুধায় মেজ বউ চরিত্র একটি বলিষ্ঠ চরিত্র। বিপ্লবী আনসারের মাধ্যমে নজরুল যে সমস্ত চেতনার প্রসার ঘটাতে পারেননি তা পেরেছেন মেজ বউ চরিত্রের মাধ্যমে। মেজ বউ যেন নজরুলের জাগ্রত চেতনার ইঙ্গিত বহন করে এনেছে। নজরুল সমাজের অবহেলিত শিশুদের মাঝে মেজ বউকে ছড়িয়ে দিয়েছেন। মৃত্যুক্ষুধার সাতাশ পরিচ্ছেদে নজরুলের চেতনার প্রকাশ পেয়েছে ঠিক এভাবে। কি যেন এক নিবিড় প্রশান্তিতে আজ মেজ বউয়ের বুক ভরে উঠেছে। ওইসব ক্ষুধাতুর শিশুদের খাওয়াতে খাওয়াতে তাদের প্রত্যেককে আদর করে কোলে করতে করতে তার মনে তার খোকা হারায়নি। সে এই ক্ষুধাতুর শিশুদের মাঝেই শত শিশুর রূপ ধরে এসেছে। তাদের চেপে তার স্বাদ যেন আর মিটতে চায় না। যে খোকাকে দেখে তার আদর করে চুমু খেয়ে বুকে মুখে সে তার খোকার মুখ দেখতে পায়। আজ যেন সে জগৎ জননী। মৃত্যুক্ষুধা উপন্যাসের সাথে আন্তর্জাতিক ও সমকালীন রাজনীতির সংস্রব লক্ষ্য করা যায় এবং আনসারের রাজনৈতিক চেতনার সঙ্গে সংস্রব আবিষ্কার করা কঠিন নয়। মৃত্যুক্ষুধা উপন্যাসের একুশ পরিচ্ছেদে লেখক পরাধীন ভারতবর্ষের দাসোচিত চেহারাই তুলে ধরেছেন স্পষ্টভাবে। কৃষ্ণনগরের ছাত্র ও তরুণদের বন্দী করাকে লেখক চিহ্নিত করেছেন প্রশাসকের হঠকারিতা হিসাবে।
আনসারের বন্দী হবার সংবাদ রাষ্ট্র হয়ে গেলে শোষিত মানুষের চেতনা জাগ্রত হয়ে ওঠে। নিম্নবর্গের মানুষেরা দল বেঁধে, অর্থাৎ দলে দলে মেথর, কুলি, গাড়োয়ান, কচুয়ান, কৃষক শ্রমিকের দল নাজির সাহেবের বাড়ির দিকে ছুটে আসে। তাদের ছত্রভঙ্গ করার জন্য শেষ পর্যন্ত পুলিশ বন্দুকের ফাঁকা আওয়াজ করার পরও কেউ এক পাও পিছায়নি। মৃত্যু প্রত্যাশী আনসার চায় জীবনের শেষ সময়টুকু অসীম প্রকৃতির সাথে মিশিয়ে দিতে। মৃত্যুর পূর্বে বুচিকে লিখে আনসার তার প্রত্যাশিত জীবন সম্পর্কে যা জানিয়েছিল তা জীবনের রূপব্যঞ্জনায় উদ্ভাসিত। আনসার বলেছে, আমি যদি নাই ফিরি দুঃখ করিস না ভাই, আমরা তো ফেরার সম্বল নিয়ে বেরোইনি, তাই ফেরারি আসামি হয়েই কাটিয়ে দিলাম। আমাদেরই পথের পথিক যারা রয়ে গেল তাদের মাঝে আমায় দেখতে পাবি। এই কারায়, এই ফাঁসি মঞ্চে আমরা তো আজও এসে দাঁড়াইনি। আমাদের কণ্ঠে শত জন্মের লাঞ্ছনার রক্ত লেখা হয়তো আজও মুছে যায়নি, নইলে এমন সে নীড়ে আমার মন বসল না কেন। আনসার চরিত্রে নজরুলের ব্যক্তিজীবনের প্রতিফলন লক্ষণীয়। আনসারকে বন্দী করে নিয়ে যাওয়ার দৃশ্যে নজরুল ব্যক্তিগত অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছেন। মৃত্যুক্ষুধা উপন্যাসকে শুধুমাত্র বিপ্লবী মতবাদের উপন্যাস বললে যথার্থ নয়। এই উপন্যাসটিতে নজরুল হিন্দু মুসলমানের সম্প্রীতি সৃষ্টিতে তাদের ঐক্যবদ্ধ করার প্রেরণা সঞ্চারিত করতে চেয়েছেন। মৃত্যুক্ষুধা উপন্যাসে অসাম্প্রদায়িক চেতনা প্রসারের সঙ্গে ধর্মীয় সাংস্কৃতিক শোষণের চিত্র উপস্থাপন নজরুলের চিন্তার পরিচয় বহ। ঔপনিবেশিক শাসনের বেড়াজাল ভাঙ্গার দীপ্ত মন্ত্রে উজ্জীবিত নজরুল সবার চেতনার উজ্জীবন ঘটাতে চেয়েছেন। তার প্রত্যাশা একজন আধুনিক মানুষেরই প্রত্যাশা। এদিক থেকে বলা যায় যে মৃত্যুক্ষুধা একটি প্রতিবাদী অভিজ্ঞান যা নজরুলের জীবন অভিজ্ঞতা থেকেই প্রাপ্ত।